জি, উচ্চারণের সমস্যা তো মস্ক করতে করতে ঠিক হবে, ওটা তো আর একদিনে ঠিক হবে না। আচ্ছা, আমরা এই প্রত্যেকটা হরফের ওপরে তিনটা করে হরকত লাগাবো। কয়টা? তিনটা। জবর লাগাবো, জের লাগাবো, পেশ লাগাবো, লাগায়ে এই মস্ক করতে করতে আসবো, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমি একবার মস্ক করায় দেখাই দিই। বলেন। হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ,
হামজা পেশ উ, I U, I U,
আ ই উ, a ই উ, কাটা কাটা, আ ই উ, a ই উ, a ই উ, a ই উ, বা জবর বা,
I U, I U, I U, I U, বা জবর বা,
বা জের বি,
বা জের বি,
বা পেশ বু,
বা পেশ বু, বাবি বু, বাবি বু,
বাবি বু, বাবি বু, তা জবর তা।
তা জবর তা।
দেখি আমরা এগুলো নাই দিয়ে দিই।
এমনি তো বোঝা যাচ্ছে, এমনি বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে, তারপরে
তিনটা আলাদা করা হলে তিনটা এক জায়গায়।
ভিডিও হচ্ছে যখন দিতে
ভিডিও হয়েছে যখন বুঝলে তো কোনো বুঝতে পারবে না।
প্রতিটা হরফের পরে কয়টা হরকত লাগাচ্ছি?
তিনটা।
তিনটা করে।
জবর জের পেশ।
জি,
তিনটা হরকতই এক জায়গায় করা যায়। দুই জবর হয়ে যাবে আবার এক কাঁধে কাঁধে হয়ে গেল।
না, এমনিও খেঁচা মেচা হবে, বুঝে নিতে হবে।
কোরআন শেখা হয় তবে।
দুই জবর হবে ওখান তো
পড়বেন এক জবর, দুই জবর হলে সমস্যা কি?
তারপর দিয়ে দিতে হবে।
5 3।
হামজা জের মধ্যে একটা।
ও হামজা জের, মাশাআল্লাহ, খেয়াল তো সব হেভি খেয়াল, সব দেখতে কিন্তু খেসা মেসা মনে হচ্ছে, কার জবর কার জের বোঝা যাচ্ছে না। মানে এগুলো আমরা লাগাইলাম, বাকি আমরা আমাদের মতো পড়বো, ঠিক আছে? প্রত্যেক জায়গায় জবর জের পেশ লাগাই, ঠিক আছে? হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ,
হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ,
আ ই উ, আ ই উ, আ ই উ, বা জবর বা,
বা জবর বা,
বা জের বি,
বা জের বি,
বা পেশ বু,
বা পেশ বু, বা বি বু,
বাবি বু, তা জবর তা,
তা জবর তা,
তা জের তি,
তা জের তি,
তা পেশ তু,
তা পেশ তু, তা তি তু,
তাতি তু, সা জবর সা,
সা জবর সা,
সা জের সি,
সা জের সি,
সা পেশ সু,
সা পেশ সু, সা সি সু,
সাসি সু। হরকতের উচ্চারন সাসি সু, সাসি সু।
সা সি সু, সা সি সু,
জিম জবর জা,
জিম জবর জা,
জিম জের জি,
জিম জের জি,
জিম পেশ জু,
জিম পেশ জু, জাজি জু, জাজি জু,
জাজি জু, জাজি জু, হা জবর হা,
হা জবর হা,
হা জের হি,
হা জের হি,
হা পেশ হু,
হা পেশ হু, হা হি হু, হা হি হু,
হা হি হু, হা হি হু, খ জবর খ,
খ জবর খ,
খ জের খি,
খ জের খি,
খ পেশ খু,
খ পেশ খু, খ কি খু, খ কি খু,
খ খি খু, খ খি খু, দাল জবর দা,
দাল জবর দা,
দাল জের দি,
দাল জের দি,
দাল পেশ দু,
দাল পেশ দু, দাদি দু, দাদি দু,
দাদি দু, দাদি দু, জাল জবর রা,
জাল জবর জা,
জাল জের জি,
জাল জের জি,
জাল পেশ জু,
জাল পেশ জু, জাজি জু, জাজি জু, জাজিজু,
জাজিজু, জাজিজু, জি জু, জাল জাজি জু, র জবর র,
জাজিজু, র জবর র,
র জের রি,
র জের রি,
র পেশ রু,
র পেশ রু, র রি রু, র রি রু,
র রি রু, র রি রু, জা জবর জা,
জা জবর জা,
জা জের জি,
জা জের জি,
জা পেশ জু,
জা পেশ জু, জাজিজু, জাজিজু,
জাজি জু, জাজি জু, সিন জবর সা,
সিন জবর সা,
সিন জের সি,
সিন জের সি,
সিন পেশ সু,
সিন পেশ সু, সাসিসু, সাসিসু,
সাসি সু, সাসি সু, শিন জবর শা,
শিন জবর শা,
শিন জের শি,
শিন জের শি,
শিন পেশ সু,
শিন পেশ সু, শাসিসু, শাসিসু,
শাসি সু, শাসি সু, صاد জবর সা,
صاد জবর সা,
صاد জের সি,
صاد জের সি,
صاد পেশ সু,
صاد পেশ সু, সাসিসু, সাসিসু,
সাসি সু, সাসি সু, ضاد জবর ض,
দাল জবর দা,
ضاد জের জি,
ضاد জের জি,
ضاد জের জি,
ضاد জের জি,
ضاد পেশ যু,
ضاد পেশ যু, দাদিদু, দাদিদু,
ضদিযু, ضদিযু। মোটা জিহ্বার গোড়া তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ضদিযু, ضদিযু।
দাদিদু, দাদিদু,
তা জবর তা,
তা জবর তা,
তা জের তি,
তা জের তি,
তা পেশ তু,
তা পেশ তু, তাতিতু, তাতিতু, তাতিতু,
তাতিতু, তাতিতু, তাতিতু, ظা জবর জা,
জা জবর জা,
জা জের জি,
জা জের জি,
জা পেশ যু,
জা পেশ জু, জাদিজু, জ জি জু,
ظযিযু, ظযিযু, গু, আইন জবর আ,
আইন জবর আ,
আইন জের ই,
আইন জের ই,
আইন পেশ উ,
আইন পেশ উ, I U, I U, I U,
I U, I U, I U, আইন জবর আ,
আইন জবর আ,
আইন জের ই,
আইন জের ই,
আইন পেশ উ,
আইন পেশ উ, I U, I U, I U,
I U, I U, I U, গইন জবর গ,
গইন জবর গ,
গইন জের গি,
গইন জের গি,
গইন পেশ গু,
গইন পেশ গু, গি গু, গি গু,
গগি গু, গগি গু, ফা জবর ফা,
ফা জবর ফা,
ফা জের ফি,
ফা জের ফি,
ফা পেশ ফু,
ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু,
ফাফি ফু, ফাফি ফু, কফ জবর ক,
কফ জবর ক,
কফ জের কি,
কফ জের কি,
কফ পেশ কু,
কফ পেশ কু, কফি কু, কফি কু,
কাকি কু, কাকি কু, কাফ জবর কা,
কাফ জবর কা,
কাফ জের কি,
কাফ জের কি,
কাফ পেশ কু,
কাফ পেশ কু, কাকি কু, কাকি কু,
কাকি কু, কাকি কু, লাম জবর লা,
লাম জবর লা,
লাম জের লি,
লাম জের লি,
লাম পেশ লু,
লাম পেশ লু, লালিলু,
লালিলু, মিম জবর মা,
মিম জবর মা,
মিম জের মি,
মিম জের মি,
মিম পেশ মু,
মিম পেশ মু, মামি মু, মামি মু,
মামি মু, মামি মু, নুন জবর না,
নুন জবর না,
নুন জের নি,
নুন জের নি,
নুন পেশ নু,
নুন পেশ নু, নানি নু, নানি নু,
নানি নু, নানি নু, ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জের we,
wow জের we,
wow পেশ উ,
ওয়াও পেশ উ, ওয়া উ, ওয়া উ, ওয়া উ, ওয়া we
ওয়া we উ, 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 ওয়া we উ।
ওয়া we ওয়া we ওয়া উই উ, ওয়া উই উ, ওয়া we ওয়া উই উ।
হা জবর হা,
হা জবর হা,
হা জের হি,
হা জের হি,
হা পেশ হু,
হা পেশ হু, হা হি হু, হা হি হু।
হা হি হু, হা হি হু। হামজাহ জবর আ,
হামজা জবর আ,
হামজাহ জের ই,
হামজা জের ই,
হামজাহ পেশ উ,
হামজা পেশ উ, আ ই উ, আ ই উ।
আ ই উ, আ ই উ। ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া জের ই,
ইয়া জের ই,
ইয়া পেশ you,
ইয়া পেশ you, yeah E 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 you.
yeah E you, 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 yeah E you. ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া জের ই,
ইয়া জের ই,
ইয়া পেশ you,
ইয়া পেশ you, yeah E you, Yeah E you.
yeah E you, yeah E you. মস্ক কিভাবে করতে হয়?
একসাথে আর জোরে।
1 2 3। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ।
I U,
বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বাবি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তাতি তু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সাসি সু, জিম জবর জা, জিম জের জি,
জিম পেশ জু, জাজি জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু,
হা হি হু,
খ জবর খ, খ জের কি, খ পেশ হু,
খ হি খু,
দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাদি দু, দাদি দু, দাল জবর দা, জাল জের জি, জাল পেশ জু, জাদি জু, জাদি জু, র জবর র, র জের রি, র পেশ রু, রাজি রু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জাজি জু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সাসি সু, সাসি সু, শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, সাসি সু, সাদ জবর স, সাদ জের জি, সাদ পেশ সু, সাসি সু, দাদ জবর দ, দাদ জের দি, দাদ পেশ দু, দাদি দু, দাদি দু, ত জবর তা, ত জের দি, ত পেশ দু, তাবি দু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জাজি জু, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, I U, I U, wine জবর ওয়া, ওয়াইন জের ই, ওয়াইন পেশ উ, ওয়াই উ, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, কাফি কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া ই ওয়া ই উ, ওয়া ই উ, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ইউ, ইয়া পেশ you, yeah you, Yeah you, ইয়া জবর ইয়া, ইয়া জের ইউ,
দাদি দু, জাজি জু, সাসি সু, দদি দু, I U, ওয়া we uh, ওয়া we uh, yeah E you, yeah E you. আবার বানান করেন। ইয়া জের ই,
ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া ইউ, Yeah you, ইয়া জবর ইয়া, ইয়া জের ইউ, ইয়া পেশ you, yeah you.
ইয়া ই you. ইয়াতে অনেক সময় জেরে ইউ পড়ছে কেউ কেউ। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. আর এখানে ইয়ার সময় প্যাচটা বাজে পেশে, আর ওয়াওর সময় পাঁচটা প্যাচটা বাজে জেরে। ওয়াও জেরে আর ইয়াই, কারণ ওয়াও জের উই, বাকি ওয়াও জবর ওয়া, ওয়াও পেশ উ ঠিক আছে, ওয়াও জের উই, আর ইয়া জবর ইয়া, ইয়া জের ই ঠিক আছে, ইয়া পেশ ইউ, এটির পেশ আর এটির জের, এই দুইটা জায়গায় পার্থক্য, বাকি আর কোথাও পার্থক্য নেই।
ভোগে যাচ্ছে, এই দুইটাই ভোগে যাবে।
হ্যাঁ, ওই তো, এই জন্যে ওয়ার জেরে, ওয়ার জেরে আর ইয়ার পেশে, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলে মোটামুটি হয়ে যাবে, সমস্যা নাই। এটা সবক থাকলো, তিন হরকতের সবক। কিসের? তিন হরকতের। মাখরাজের সাত সবক পড়েন মাখরাজের। মস্ক কিভাবে করতে হয়, একটু চাটা বানাও গো।
একসাথে।
মস্ক কিভাবে করতে হয়?
একসাথে আর জোরে।
1 নম্বর মাখরাজ থেকে শুরু করবেন, ঠিক আছে? 1 2 3।
এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, গইন হা। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়, সিন শিন ইয়া।
6 নম্বর মাখরাজ অনেকে হয়নি, এ সহজ। 6 নম্বর মাখরাজ
ছয় নম্বর মাখরাজ
জিহ্বার মধ্যখান,
জিহ্বার মধ্যখান
তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগাইয়া,
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
তিনটি হরফ উচ্চারিত হয়,
তিনটি হরফ উচ্চারিত হয়,
জিম,
জিম,
শিন,
শিন, ইয়া।
ইয়া। 6 নম্বর মাখরাজ,
ছয় নম্বর মাখরাজ,
6 নম্বর মাখরাজ
ছয় নম্বর মাখরাজ
জিহ্বার মধ্যখান,
জিহ্বার মধ্যখান,
জিহ্বার মধ্যখান,
জিহ্বার মধ্যখান
তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগাইয়া,
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া,
তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগাইয়া
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
তিনটি হরফ উচ্চারিত হয়,
তিনটি হরফ উচ্চারিত হয়,
জিম,
জিম,
শিন,
শিন, ইয়া।
ইয়া। তাহলে আমরা ওই জিহ্বার গোড়া গোড়া হইতে একটু আগে বাড়াইয়া ওই দিক পার করে আসছি, জিহ্বার মধ্যখান,
থেকে মধ্যখানে এসে
গোড়ার কথা অনেকে বলতে পারে নাই। 6 নম্বর মাখরাজ পড়ছে তাও জিহ্বার গোড়া। তাহলে জিহ্বার মধ্যখান তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয়।
তিনটি হরফ উচ্চারিত হয়। জি,
হ্যাঁ, তাহলে 4 নম্বর মাখরাজে কয়টি হরফ?
4 নম্বর মাখরাজে আছে একটি হরফ, 5 নম্বরে একটি, 6 নম্বরে তিনটি,
একটি হরফ। 5 নম্বর মাখরাজে একটি হরফ, 6 নম্বর মাখরাজে তিনটি হরফ। মাখরাজে তিনটির বেশি হরফ নাই,
দুই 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 দুই, একটা একটা, তিনটা।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর হচ্ছে দুইটা করে।
দুটা করে
2 2 4 আর 2 6 আর 3 9টা চলছে।
মাখরাজে।
তিনটে মেলা করেছে শেষে 17 নম্বরের দিকে মেলা।
না, 2 2 2, 3 2 6টা,
ওদিকে 6
6 3 9 10 11টা হয়েছে,
8, 1 1 2 8, আর 8 3 11।
11টা চলছে, তাই না?
11টা হয়েছে, 11টা চলছে,
3 2 6 আর 2 8 আর 3 11।
11 হরফের হয়ে গেল মাখরাজ।
11 17টার মধ্যে 11টা আর 6টা
29, হ্যাঁ 29 হরফের কয়টার মাখরাজ হলো?
5 নম্বর 6 নম্বরে 11টা চলছে।
মাখরাজ, 17 মাখরাজ।
তাহলে আর 6টা, আর 17 6টা, 11টা।
হয়ে যাবে ইনশাল্লাহ। এই এটি বন্ধ করে দাও তো।
এটা হলো।